আপনারা জানেন কি পাকা পুঁই মেচড়ির এত সুস্বাদু খাওয়া, এইভাবে বানিয়ে খান। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে পাকা পুঁই মেচড়ি রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি পুঁই মেচড়ি তুলে নিয়েছি। দেখুন, একটি পাত্র নেব, পাত্রর মধ্যে এক মগ জল দিয়ে দেবো। দিয়ে পাকা পুঁই মেচড়িগুলো বেছে নেবো, একটা একটা দিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তার ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো, সেটা আমার লাগবে না। এই মেচড়িগুলো একটা একটা করে সবগুলোকে বেছে জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাছা হয়ে গেলে ছেঁকে আর একটি পাত্রে নিয়ে নেব। এই রান্নাটা আমার খুবই প্রিয়, আপনাদের কার কেমন লাগে আপনারা জানাবেন। এবার কড়াই বসিয়ে দেবো, কড়াইতে সরষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে হাফ চামচ জিরা দিয়ে দেবো। কেটে রাখা কাঁচা লঙ্কা তিনটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। ভেজে করে একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার পুঁই মেচড়িগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, সুন্দর করে জ্বালন দিতে হবে। এই জলটা বেরোবে হালকা। হলুদ দিলেও কালারটা ভালো হবে না, তাই আমি হলুদ দিলাম না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। এইবার আমার হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে পুঁই মেচড়ি আমার রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন কি সুন্দর। এবার এক থালা ভাত নিয়ে বসে যাব। দিয়ে একটু ভাত আর ভেজে রাখা পুঁই মেচড়িগুলো মাখিয়ে খেয়ে নেব। খেয়ে দেখলাম আহ কি দারুণ, আর ভাতের কালারটা এত সুন্দর এসেছে। দেখুন কার না ভালো লাগবে এরকম খাবার।